আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো Silver pigeon bd ইউটিউবের আমাদের বড় ভাই কাজী ফেরদৌস ভাই অনেক ভালো মনের মানুষ। সে কিছুদিন আগে একটা সিলভার জেনারেশনের কবুতর গিফট করার জন্য ভিডিও দিছে, তো সেইখানে আমি বিজয়ী হয়েছি। তো এই বাচ্চার বাবা 30 কিলো 3 সাইড পোলট্রি টুর্নামেন্টে আসা, আর হচ্ছে 50 কিলো 2 সাইড পাল্লা করা। আর মার জেনারেশন হচ্ছে 110 কিলো বাজি থেকে আসা। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর এত ভালো জেনারেশন একটা কবুতর আমাকে দেওয়ার জন্য। তো আশা করি এই কবুতরটা দিয়া আমিও ভালো কিছু করব, সবাই দোয়া করবেন। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের যেন ভাইয়ের কবুতর দিয়ে আরও ভালো কিছু করতে পারে আশা করি। তো কবুতরটা গিফট পেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি, যা বলার বাইরে। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ভাইকে আরও এরকম কবুতর গিফট দেওয়ার তৌফিক দান করে। এই আর ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমাকে এত ভালো একটা কবুতর দেওয়ার জন্য। দোয়া করবেন ভাই আমার জন্য। আর আপনার জন্য দোয়া রইল ভাই, আপনি যেন এই কবুতরগুলো দিয়ে আরও ভালো আগায় যেতে পারেন, আরও ভালো কিছু করতে পারেন। দোয়া রইল ভাই, আপনিও আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। এই তো ভাই, ভালো থাকবেন ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলছি, কাজী ফেরদৌস ভাইকে অনেক ধন্যবাদ কবুতরটা গিফট করার জন্য। ভাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।